Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি ফেসবুকে, তো সেটা ইউটিউবে তো কোনো রকমভাবে শেয়ার করা যাচ্ছে না, একটু প্রবলেম হচ্ছে। তো হ্যাঁ, ওই ভিডিওটাতে মেয়েকে স্নান করাচ্ছিলাম, তো আসলে এর কারণে ওই ভিডিওটা আমি ইউটিউবে শেয়ার করে উঠতে পারছিলাম না। তো তাই এই ভিডিওটা আমি তোমাদের সাথে ইউটিউবে শেয়ার করছি। এটা আরেকটাই ভিডিও, মানে ওই ভিডিওরই অন্য অন্য ক্লিপ নিয়েছিলাম, সেটা এটা আলাদা ভিডিও। তো মেয়ের অন্নপ্রাশনে আমরা সেরকমভাবে অনুষ্ঠান করিনি, ছোটোখাটোর মধ্যে অনুষ্ঠান করেছি, মানে জাস্ট ফ্যামিলির লোকজন মিলে। তো ফার্স্টেই গেছিলাম boroma মন্দিরে মুখে প্রসাদ দিতে। তো এই মুখে প্রসাদটা দিনের দিনই হয় না, আগের দিন বা আগের দিন না, ঠিক অনেক দিন আগেই বলে রেখে আসতে হয়। ওরা যেই ডেটটা দেয় সেই ডেটেই ফাইনাল করা হয়, মানে সেই সেই দিনে অনেক বাচ্চারাই সেদিনকে মুখে প্রসাদ হয় এর কারণে। ওখানে আমার মেয়ের মতো অনেক বাচ্চারাই সেদিনকে ছিল মুখে প্রসাদে। তো এর জন্য আগে কিছু টাকা পেমেন্ট করে আসতে হয়, বার্থ সার্টিফিকেট জমা দিয়ে আসতে হয়, মানে জেরক্স। তো যাই হোক, সেগুলো জমা দেওয়া হয়ে গেছিলো। তো আমরা গেছিলাম সেই দিনকে। তারপরে একটা ডেট দিয়েছিলো, ডেটটা আমি তোমাদের সাথে ওই ফেসবুকের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি। আমার ঠিক এখন ডেটটা খেয়াল পড়ছে না, যদি আমার ভিডিও এডিটিং করতে করতে খেয়াল পড়ে তোমাদের সাথে আমি অবশ্যই তাহলে শেয়ার করে দেবো। ও হ্যাঁ, এটা হচ্ছে মার্চ মাসের বারো তারিখ, মানে নয় তারিখ আর বারো তারিখ দুটো ডেট দিয়েছিল। তো তার মধ্যে বারো তারিখটাই আমরা সিলেক্ট করেছিলাম, তার কারণ হোলি ঠোলি এসব ছিল, তো বুনুর এক্সাম ছিল। আর নয় তারিখটা কারণ নয় তারিখে মানে আমার মেয়ের পাঁচ মাস কমপ্লিট হবে সবে, তো সেই দিনটা তো আর হয় না সেলিব্রেট করা, তো এর জন্য আমরা বারো তারিখটাই সিলেক্ট করেছিলাম। ওরা দুটো ডেট দিয়েছিল, তার মধ্যে আমরা বারোটাই সিলেক্ট করেছি। তো ওরাই জানিয়ে দিয়েছিল যে বারো তারিখটা বেশি ভালো, তো তাই আমরা বারো তারিখটাই সিলেক্ট করি। তো ওখানে দেখো মুখে প্রসাদ দিয়ে নিয়ে আসি। তো অনেক বাচ্চারাই দেখছিলাম ওখানে গলায় ফুলের মালা, মাথায় মুকুট অনেক কিছু পড়েছিল। বাট সত্যি কথা বলতে আমাদের লাইফে এটা ফার্স্ট baby, তো আর সত্যি কথা আমরা তো সেরকমভাবে কখনো অনুষ্ঠান করিনি। তো আমরা দুজনেই সত্যি কথা বলতে এখনও বয়স আন্দাজে ছোটো, তো সেই অনুযায়ী সেরকমভাবে সব কিছু অ্যারেঞ্জ করাটা পসিবল না। তো তাই পরে মন খারাপ হচ্ছিলো যে সেটা ফুলে সব কিছুই অ্যারেঞ্জ করেছি, লাস্ট অব্দি গিয়ে দেখতে পেয়েছি সেটাই, কিন্তু ফুলের মালাটা আনলে ভালো হতো। বাট ঠিক আছে, আমার খুব ইচ্ছা আছে আমার মেয়ের যখন পাঁচ বছরে বড় করে জন্মদিন সেলিব্রেট করবো, তখন আমার মেয়ের অন্নপ্রাশনে যেগুলো করতে পারিনি সেই জিনিসগুলো পূরণ করার। তো আমরা ওর মা বাবা, তো মা বাবা হয়ে যেন ওর কোনো কিছু কমতি না রাখে, তো সেটাই আমরা চেষ্টা করি। ওর বাবা সবসময় চেষ্টা করে ওর মেয়ের যেন কোনো কিছু কমতি না থাকে। তো সেই দিন আমরা সবাই মিলে, আমার আমার সব পরিবার মিলে খুব সুন্দর করে সেলিব্রেট করেছিলাম। আমার মাসিরা, আমার ঠাম্মা, আমার দিদা, মামা সবাই এসেছিলো। তো একসাথে মিলে খুব সুন্দর করে দিনটা সেলিব্রেট করেছিলাম। কারণ আমার মেয়ে সেদিনকে প্রথমবার ভাত খাবে, এই দিনটা আমার কাছে একটা মা হিসাবে সবথেকে সুন্দর মুহূর্ত।
আর যারা আমার মেয়েকে মন থেকে ভালোবাসে, মন থেকে আশীর্বাদ করে, তারা সবাই চায় এই দিনটায় যেন সে অনেক ভালোভাবে সেলিব্রেট করতে পারে। কারণ তুমি একটা কথা জানবে, তোমার কাছে যেই প্রিয় মানুষটা থাকবে তার প্রিয় দিনগুলো তুমি কিন্তু খুব ভালোভাবে সেলিব্রেট করবে, তার পাশে থাকতে চাইবে অবশ্যই। তো সেই রকম আমার ফ্যামিলির সবাই থেকেছে, সেই দিনটা খুব ভালো করে সেলিব্রেট করেছে। আমার মেয়ের খুব সুন্দর করে সেই দিনটা আরও সুন্দর করে তোলার চেষ্টা করেছে। আর আমরা মা বাবা তো আছি, আমরা তো ওর মা বাবা, আমরা তো সব কিছু সবসময় করবো। আর বাদ দিয়ে তারা আর যারা আছে তারা আমার মেয়ের জন্য যেটুকু করেছে তার জন্য অনেক অনেক thank you, thank you. কারণ আমার মেয়ের সেই দিনটা পাশে ছিল, সবাই মিলে খুব ভালোভাবে কাটিয়েছে এই কারণে। তো দেখো আমাদের তো নিয়ম নেই যে আমার ভাই খাওয়াবে ফার্স্টে, তো মানে আমাদের একটা প্রবলেম ছিল, তো সেই কারণে আমাদের অন্নপ্রাশন উঠে গেছে। তাই এখন অন্যরকমভাবে মানে তার জন্যে বড়মার মন্দিরে আগে মুখে প্রসাদ করিয়ে নিয়ে আসা হয়েছে, তারপরে এখানে আয়োজন করা হয়েছে। এখানে আমার মাসি মিলে, আমার ছোটো মাসি বেশিরভাগ রান্না করেছে, তারপর আমার রাখি মাসি মিলে রান্না করেছে আমার মেয়ের জন্য, আর আমার দিদাই বাদবাকি সবার জন্য রান্না করেছে। তো মা তো একদমই এগুলো ধরবে না, এর জন্য কিছুই করেনি। তো চলো তোমাদের সাথে আর বেশি বকবক করবো না, কিছুটা এবার অরিজিনাল ভয়েস দিই, কারণ এই দিনটার অরিজিনাল ভয়েসটা বেশি ম্যাটার করে ভিডিওর মধ্যে, আশা করছি। তো এখানে দেখো মেয়েকে যা যা দিয়েছিলাম সমস্ত কিছুটা সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু।
এক জায়গায় একটুখানি করে করে নিয়ে নিয়ে দিয়ে ওর মুখে দে।
তাড়াতাড়ি তোরা সব কর, কিন্তু কর, কিন্তু কষ্ট হচ্ছে।
মাছের মাছের মাথাটা তুই বাইরে একটু এগিয়ে আয়, নাহলে কিরম করে
হ্যাঁ,
ও মুখে রেখে আসতো না, উজ্জ্বলই যায়। এই তো
এই তো
একটু প্রদীপের দিয়ে দাও, প্রদীপটা তুলতে হবে না, তারটা দাও, মুখে দাও।
একটু পায়েস খাইয়ে দাও ব্যাস।
ও দেবে কেন? তুমি দিও না, আগে একটু করে ওরা দেবে।
ও তাহলে তুমি দেবে ছেড়ে দাও, এবার তুমি আর এই সব কিছু রাখি একটু গুছিয়ে দাও, ওরা মুখে দিয়ে দিই।
ওর মামা দেবে।
না, এই যে
এরা ক্যামেরার পাশে যাচ্ছে।
আমি তো এই যে rani, এই যে এই যে এই যে
ওই আমার মুখে টিকটিক করে আজকাল তাকাবে। ওই উল্টো উল্টো দাও,
অল্প খাওয়াও।
এই চুপ কথা
তো দেখো ওমা,
সব কিছু।
এরা কি একটু সাইডে সরে যাও, উজ্জ্বল ভিডিও করছে। কি হলো? ওদিকটা দাও তাহলে, না ওদিকে গেলে ভালো হবে না, রাখি তুই সাইডে সরে যা।
ঠিক আছে, আসবেন, আসছি।
এখানটা
ভালো নেই।
খাবে কখন? আমার খিদে পেয়েছে।
দিয়ে দেবো।
হ্যাঁ মাখিয়ে দে তুই, তুই একটু একটু করে সব মাখিয়ে দে, ওরা পারে নাকি? হ্যাঁ সব দিয়ে দে। পাখাটা চালিয়ে দে, না গরম লাগছে। পাখা চালিয়ে দে তো, উজ্জ্বল পাখা সুইচ দিয়ে দাও তো, গরম লাগছে মনে হচ্ছে মেয়েটার।
আশীর্বাদ আশীর্বাদ করতে নেই, আমাদের মুখে ভাত উঠে গেছে না, আমাদের মুখে ভাত উঠে গেছে না, আমাদের সেই এর বিয়েতে এ হয়ে গেল না,
তোমাদের
এটা
পরে উঠে যাক তারপর তুমি আশীর্বাদ ভুলে গেছে।
ভুলে গেছে।
হ্যাঁ ও হ্যাঁ এমনি আশীর্বাদ করো। হুম টাকা দিচ্ছে নে,
এইখানটা রাখো, এইখানটা রাখো,
টাকা দিচ্ছে নে, ও
অত দিবি না, একটা ভাত এরকম কর।
একটা দে শুধু চিপে
হ্যাঁ একটা ভাত হাতে ভালো করে
না না
আমি যেতাম
আচ্ছা পায়েস দে একটু, পায়েস দাও।
ওই মুখে একটু করে দিলেই
ছেড়ে দে,
পায়েস দে।
এই
আরে আঙুল দিয়ে একটু জিভে লাগিয়ে দাও, ও খেতেই পারে,
হ্যাঁ,
ও খেতে হবে না, বেবি
একটু আঙুল দিয়ে জিভে লাগিয়ে দাও,
এনে আঙুল দিয়ে একটুখানি নিয়ে হাত দাও,
জিভে লাগিয়ে দাও,
মুখে একটু করে দাও, মুখে একটু করে দাও, একটুখানি ভাত নিও না,
আঙুলে করে নে, আর চামচিতে খেতে পারবি না, আঙুলে নে।
একটু দুধ নাও, দুধ নাও। হ্যাঁ হ্যাঁ
ওই ওই তো ওই তো ওরকম করে জিভে নিও না, ভাত নিও না।
ছেড়ে দে, ছেড়ে দে, হাতটা বাদে মুখে।
হ্যাঁ এইবার দাও,
হ্যাঁ এবার হাতটা মুখে মুখে দে। তুমি একটু মিষ্টি দাও, একটু মিষ্টি দাও বেবিকে। ওই সন্দেশটা দাও, নরম সন্দেশটা।
হয়ে গেছে। ওই তো ওই তো,
একটা ক্যাডবেরি আর হাত দিবি না। হ্যাঁ যা, বাইরে গিয়ে বস।
অতটা দিও না, অতটা দিও না।
একদম একটুখানি দিয়ে।
এবার বলু দিয়ে দে মুখে।
এবার দাও।
না বলু দিতে হবে না, এক মা ও করে নিয়েছে, একজনের দিকে দাও।
হ্যাঁ,
তুমি দেবা?
হ্যাঁ ও দেবে।
আচ্ছা
তুমি মাছের মাথাটা ধরো ভাই বোনকে।
মাছের মাথাটা ধর মুখে।
হ্যাঁ হ্যাঁ উল্টা মাছের মাথাটা মুখে ধর।
ফটো তুলো।
দাঁড়া, ও ধরবে, ও এবার তাহলে ও
আচ্ছা এবার একটু ও ও নেবে। হ্যাঁ এবার ভাইয়ার করে ওকে দে।
হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো
আবার হাতে তো তোরটা ধর।
আমার দাও।
দাও। হ্যাঁ আমি শোবো
আর এক মা বোন দে, আমি এসব।
মেয়েটা উঠে চলে গেল, কোথায় গেল মেয়েটা?
না, ওর দেখতে নেই।
ও দেখতে আছে ছোটটা।
ছোটটা
থাক, ও এমনি হাত দিয়ে খাওয়াবে না। এই ছোট বাবা
হাত ধুতে গেছে, দাঁড়া।
দাঁড়া, হাত
ও হাত দেবে না তো কিছু।
এটা বসবো আমি।
না।
এবার তুমি ওই আসনে যাও, ভাইয়াকে এই আসনে দাও। মাছের মাথাটা ধরবি, হ্যাঁ বাবু, ভালো করে মুখে,
হ্যাঁ ভালো লাগবে।
ভালো করে ধরবি। এটা মাছের মাথা এইভাবে ধর, ভালো করে ধর। হ্যাঁ হ্যাঁ ভালো করে চেপে ধর।
ওই হাত দিয়ে ওর মধ্যে খাস তুই।
হ্যাঁ ওই হাতে, ঠিকই হাতে, হ্যাঁ ধরো
মাছের মাথাটা ধরো।
মাছের মাথা ধরো,
মাছের
মুখে ধর, মুখে ধর।
এই ওকে দিস না। এই
হুম, বাস বাস, ঠিক আছে। মুছিয়ে দেবে করে। থাক, আজকে একটু করতে হয়।
ধরবে না, উল্টা না ধর, মুখে ধর।
হ্যাঁ চেটে চেটে চাচ্ছে তো।
চাচো,
এই দু হাতে ধরছো ওইটা।
হ্যাঁ
<laughs> ওরে বাবালে,
ছেড়ে ছেড়ে আর দিতে হবে না।
ছেড়ে দাও, এবার রেখে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও, এবার ওকে তুলে দাও।
ছেড়ে
হ্যাঁ
ঠিক আছে। কি আছে বলো? কি আছে? কি দিবি তুই?
এই
জল দেবো?
অল্প।
ওই
ওরে বাবা রে বাবা,
ওই বাবা রে, ও বাবা রে,
করবি
না হ্যাঁ চিংড়ি মাছটা ধর, চিংড়ি মাছ
হবে এমনি মুখে ধরো, এমনি হচ্ছে একবার চাপবে ছেড়ে দিবি।
এমনি ধর,
হ্যাঁ,
ওইটা মুখে ধরিস না, পেছনটা ধর।
কিছু ধরিস না, বই খাতাটা ধরা।
নেই, সোজা করো, হ্যাঁ সোজা করো, সোজা করো।
এই দিকটা হ্যাঁ
হ্যাঁ
মেন ঝাল ঝাল লাগছে না দুধের মুখ,
হ্যাঁ
ভালো লাগছে।
হুম।
এবার বই খাতাটা ধরা,
এবার ওই খাতাটা ধরো,
এবার বই খাতা দে, কোনটা ধরে দেখ।
দু হাত দিয়ে ধর। হ্যাঁ, কোনটা ধর?
তোর ওর সামনে দিয়ে ধর, ধর, হাতগুলো ছেড়ে দে।
এটাই তো, তোর বাবা তো আসছেও না।
লুঙ্গি পরে আসো, তোমাকে কেউ দেখবে না।
দাঁড়া, বন্ধ তাদের ভিডিও।
জামা পরা নাকি নেই কিছু।
হ্যাঁ
এবার সবাই একটু আশীর্বাদ কর ওকে, প্রথম সবাই খাওয়ানো হয়ে গেছে।
আমরা তো করবো না তো।
না করবে না, আমিও করবো না, মামাও করবে না,
হ্যাঁ,
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও,
দাদা।
ওই যা, যা, সামনে দিকে দাঁড়াও, দেখো।
ধরো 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 ধরো।
টাকাটাই হচ্ছে দেখিস। হ্যাঁ হ্যাঁ বড় মা, টাকাই নেই, তুই আর আমি মার্কেট করতে যাবো শুধু।
টাকা চেনাই ভালো।
হ্যাঁ
না না, খাতা ধরেছে, কি ধরে এখন দেখ।
তারা ধরতে পারে।
ছেড়ে দে বাবু, তুই ছেড়ে দে বাবু, তুই ছেড়ে দে বাবু, তুই ছেড়ে দে।
হ্যাঁ নে গে দেখ,
ধরো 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 ধরো, টাকাটা দে, টাকাটা হাতে দে।
তুই ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও,
তোরা হাত সরা।
আমার এরাই মনে হচ্ছে টাকা নিবি, এই নিবি, জামাগুলো
ধরতেই পারছি না। এই
ধরবে না, ধরবে না।
পাবো। না না, টাকা ধরবে, তুমি নাতনি টাকা রোজগার করবে, খাতা ধরে।
ও খাতাটাই করবে,
ছোট মানুষ তো।
আর হবে না।
বাচ্চা।